আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে একটা ভর্তার রেসিপি নিয়ে আসলাম, চিংড়ি মাছের ভর্তা। তো অনেক দিন খেতে ইচ্ছে করেছিল, তো এখন যেহেতু বানাবোই তো যেহেতু বানাবোই তো আমার পরিবারের সাথে শেয়ার করি। তো আপনারা তো আমাদের আমার পরিবার, তো ভালো লাগবে, আমার আরও আগ্রহ লাগবে বানাতে যে আমার পরিবার দেখছে। তো এই যে পেঁয়াজ, রসুন, তারপর শুকনা মরিচ হালকা ভেজে নিলাম। এরপরে দিয়ে দেব ছোট চিংড়ি, ঘুষো চিংড়ি যেগুলোকে বলে, তো সেগুলো এখন তেলের মধ্যে তো ভাজা ভাজা করতে হবে। তো ভর্তা বলেন, যে কোনো রেসিপি বলেন, রান্নার রেসিপি যে কোনো বলেন, সবাই কম বেশি জানে, কিন্তু তারপরেও ফ্যামিলির সাথে শেয়ার করলে ভালো লাগে, এইটাই, আর কিছু না। তো আমার ফ্যামিলি দেখবে, যারা যেই বন্ধুরা আমার পারে না তারা দেখে শিখবে, এবং যারা পারে তারাও দেখবে, যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে সেটা সংশোধন করে দিবে। তো এই যে এখন এগুলো ভাজা ভাজা করব। তো এর মধ্যে দিয়ে দেব কিছু লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে, আবার বেশি তেল দিতে যাবে না, দেওয়া যাবে না, তো হালকা দিলাম। তো তেলের মধ্যে আবার নিয়ে ভাজা ভাজা করতে হবে। অতটাও ভাজা করা যাবে না যে যেটা হচ্ছে এর জুসি ভাবটা চলে যায়, তো হালকাভাবে করা লাগবে। তো এই যে এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। আমি আবারও বলছি, সবাই ভর্তার আইটেম সবাই সব কিছু পারে, তারপরেও ফ্যামিলির সাথে শেয়ার করতে কার না ভালো লাগে। তো আমি আপনাদেরকে আমার নিজের ফ্যামিলি মনে করি। তো এই যে এখন এটা আরেকটু লাল লাল করতে হবে। তো এই যে আমার ভাজা ভাজা হয়ে গেল। তো এখন আমি এটা ব্লেন্ডার করে নেব। তো আমার এইটা ভুল ধরবেন, কারণ অনেকে আছে বলে যে ভুল ধরলে, আমি দেখি মেসেজে ভুল ধরলে বলে যে অনেক কথা বলে, কিন্তু আমার বেশি ভালো লাগবে যে ভালোর চেয়ে ভুলটা ধরবেন বেশি, কারণ ভুল ধরলে আরো বেশি শেখা যায়, আরো বেশি কেয়ারফুল হওয়া যায় যে এটা করলে এটা হবে, আমার ফ্যামিলি বা আমার পরিবার আমাকে দেখছে। তো কমেন্টস করে জানাবেন। এই যে আজকে দুপুরের শিম দিয়ে মাছ খাবার, শিম দিয়ে মাছ আর হচ্ছে এই ভর্তাটা করব। তো ভর্তা করে আপনাদের আবার আপনাদের কাছে ফিরে আসতেছি। এই যে ব্লেন্ডারে নিয়ে নিলাম, এখন মিক্সড করে নেব। তো এই যে আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের ভর্তা রেসিপি। তো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, ভুল হোক সঠিক হোক তাও জানাবেন, ভালো লাগবে যে মনে করব আমার ফ্যামিলি দেখেছে। তো আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।